বাহরহাল আমি যে কথা বলতে চাই আর কি, সেটা হলো তিলাওয়াতুল কোরআন শিক্ষা দেন সন্তানকে। কোরআন নাজিলের মাস আসতেছে, রমাদানুল মুবারক। এই মাসে প্রতি মাদ্রাসায় কোরআন শিক্ষা কোর্স হয়, তাদেরকে তিলাওয়াত শিক্ষা দেন। হোক না সূরা ইখলাস পড়বে, যদি সূরা ইখলাসও পড়ে তো হযরত জিবরাইল বলে সূরা ইখলাস বেশি পড়ে, এজন্য আবু যরকে ফেরেশতারাও চিনে। আপনার সন্তানকে কাহাত পড়নেওয়ালা যদি না বানাইতে পারেন তো হাতে ধরে পায়ে ধরে বলবো, কমাস কম ছোট সূরাগুলোর বিশুদ্ধ তিলাওয়াত করনে ওয়ালা বানান, যেন ওর নামাজ সহি হয়, ও যেন বিশুদ্ধ কোরআনটা পড়তে পারে। সন্তানটারে নামাজি বানান। নবীজিকে আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন তিলাওয়াত করুন আপনার উপরে অবতীর্ণ কিতাব থেকে, কোরআন থেকে। তিলাওয়াত বেশি হওয়া চাই, প্রতিটা ঘরে তিলাওয়াত হওয়া চাই। যত বেশি তিলাওয়াত হবে তত ঈমান বাড়বে। কারণ তিলাওয়াতুল কোরআন যদি মুমিন শুনে তাতেও মুমিনের ঈমান বাড়ে। ঘরে আজ থেকে কোরআন তেলাওয়াত চালু করবেন ইনশাআল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন। ওয়াদা, এটা এই শেষ রাত্রের ওয়াদা। বাচ্চাদেরকে কোরআন পড়া শিখাইবেন, কোরআনে কারীমের বিশুদ্ধ তিলাওয়াত শিখাইবেন। কারা কারা ওয়াদা করেন? মনে থাকবে তো? মনে থাকবে তো? দুই নাম্বার, নিজে নামাজ পড়বেন, ঘরের সকলকে নামাজি বানাইবেন, সমাজকেও নামাজি বানান, তাইলে সমাজ অপরাধ ছেড়ে দিবে। কারণ নামাজি মাহফুজ, নামাজির নামাজ তাকে সকল গুনাহ থেকে, জাহেরি বাতেনি, ফাহেশা মুনকার, ছোট বড়, সগীরা কবিরা, সব গুনাহ থেকে নামাজিকে নামাজে হেফাজত করবে। তবে শর্ত বিশুদ্ধ নামাজ হইতে হবে। আর জিকরুল্লাহর আমল করুন। জিকরুল্লাহ প্রতিদিন দশ মিনিট জিকির করেন, দশ মিনিট আপনি নিজে জিকিরের আমল করেন, অপরকে জিকির করতে বলেন। জিকরুল্লাহ, জিকরুল্লাহ করলে দিল সাফ হবে, আল্লাহ পাকের মহাব্বত বাড়বে এবং ইবাদতের মধ্যে মজা বাড়বে। মজা, নামাজ পড়ে মজা লাগবে, কোরআন পড়ে মজা লাগবে, জিকির করবে তো আল্লাহ পাকের মহাব্বত বেড়ে যাবে। গুরুত্বপূর্ণ সুন্নাত জিকরুল্লাহর আমলে আদি হওয়া। ফেসবুক চালানোর আদত যদি থাকে, টিভি দেখার আদত যদি থাকে, তো তুমি কেমন মুসলমান যে তোমার জিকিরের আদত নাই? কেন থাকবে না জিকিরের আদত? আদত বানাও জিকির করা, জিকরুল্লাহ করো।
আমাদের বুজুর্গরা জিকিরের সবক বানায় দিয়ে গেছে ছোট ছোট। কিছু পারে না তো দশ মিনিট বারো তসবি আদায় করতে পারো, ছয় তসবি আদায় করো, তিন তসবি আদায় করো, যা পারো। কিচ্ছু না পারো সূরা ফাতিহা, সূরা ইখলাস করো আর তসবিহে ফাতিমি আদায় করো, তাও করো জিকির। কিছু ছোট করে দিছেন। ফজরের নামাজ পড়েছো তো এবার সূরা ইয়াসিন পড়ো, তা পারো না তো তিনবার সূরা ইখলাস পড়ো, তিনবার ফালাক, তিনবার সূরা নাস পড়ো, সুন্নত আমল। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলো। নবীজির শিখানো একটা আমল। এই ছোট্ট তাসবিহে ফাতিমিও যদি রাতের বেলায় বিছানায় শুয়ে কেউ আদায় করে, তো এটা কত আহাম আমল। এক বুজুর্গ তাসবিহ পড়ছেন, তাসবিহ পড়তে পড়তে ঘুমাইছেন, একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, একশতবার আল্লাহু আকবার, একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি পুরা তাসবিহ পড়া পড়া ঘুমায়। রাত করে একদিন রাতের বেলায় ঘুমের ঘরে স্বপ্নে দেখি উনি কবরস্থানের পা দিয়া হাইটা যেতেছে, আর রাত্রে বিছানায় যে মাইয়িত গুলা জিকির করেছে তাদের কবরে জিকিরের সওয়াবের নূর প্রবেশ করতেছে। উনি স্বপ্নে দেখেছে উনিও মারা গেছে, তো উনিও কবরে বসে রয়েছে যে সবার কবরে যেহেতু তসবিহ হাদিয়া পৌঁছতেছে, আমিও তো জিকির করছি, আমার কবরে পৌঁছবে।